সুপ্রভাত বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরা সবাই সুস্থ এবং ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে এই বাসি কাজ সেরে আমি বাড়ির সমস্ত গোছ গাছ করে ডিউটি করতে যাব। আর ডিউটি করে এসেই এক জায়গায় যাব, শুভ আর জিতকে নিয়েই যাব। তো বন্ধুরা, বাসি কাজ প্রায় হয়ে গেল, বাসনটা ধুতে বাকি রইল। বাসনগুলো ধুলেই আমার সকালের কাজ শেষ। তারপরেই আমি চলে যাব ডিউটি। ডিউটি থেকে এসে কোথায় যাব সেটা তোমরা দেখো। পিনটা ভালো মারা হয়নি দেখে এই অবস্থা।
ভালো জায়গা নেই।
কই গাড়ি তো থেমে নেই।
নাকি তোমার গিয়ে ঢোকাও গামছা।
এখন কটা বাজে? তিনটে তিনটে বাজে। আর এখন বরমশাইকে রেখে দুই বাবুকে নিয়ে বেরোলাম। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো, চলো।
তোমার গিয়ে ঢোকাও।
অন্ধকার।
রিজার্ভ করাটা তুমি তো এতক্ষণ।
তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে গোপাদি এলো গাড়ি নিয়ে আমাদের জায়গা নিয়ে, আর আমরা এখন অলরেডি পৌঁছেও গেলাম। গোপাদির কথা ছিল বারোটা সাড়ে বারোটায় যাবে, তো আমার জন্য আমার সমস্ত কাজ ডিউটির জন্য এত দেরি হয়ে গেল। আর কোথায় যাচ্ছি জানো তো? নতুন জামাইয়ের বাড়ি। খুব আনন্দের সঙ্গে যাচ্ছি, শুধু বরমশাইয়ের সঙ্গে নেই। আর আমার এই পরিবেশটা এত ভালো লাগে তোমাদের আর কি করে বলবো, শুধু সবুজ আর সবুজ, আমার যেন চোখ মেললেই ভীষণ ভালো লাগে। আর গোপাদি বলেইছিল প্রথম জামাই বাড়ি যখন যাব, দেখতে গেছিলাম আমি, আর আমাকে নিয়েই প্রথম জামাই বাড়ি গোপাদি আসবে। তো চলে আসলাম। আর এই বাড়িটা এত সুন্দর, মাঠের ধারে বিড়াল রয়েছে, কুকুর রয়েছে, তারপরে ওই মাঠে দেখো ধানে বীজ দিচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। আর জামাই জানলা দিয়ে টুকি মেরে নিল। এখন প্রথমেই তো সামনেই মন্দির, মন্দিরে প্রণাম দিয়ে আমরা জামাইয়ের ঘরে চলে যাব। তো চলো বন্ধুরা, জামাই বাড়ি অলরেডি চলে এসেছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, দেখবে আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা দেরি করেছি, অনেক দেরি, তো আস্তে আস্তে সঙ্গে সঙ্গে খাবার। ওই যে আমাদের মেয়ের দেওর নয়ন, ও যে কি অ্যাক্টিভ বলার কথা নয়, মানে একটা মেয়ের থেকে তিন গুণ বেশি এর গুণ আছে। আসার সঙ্গে সঙ্গে খাবারের জায়গা করে বোতল, লবণের বাটি, হাত ধোয়ার জায়গা, সমস্ত কিছু দিয়ে খাবার। তাড়াতাড়ি বসতে হবে, কেন আজকে জামাই চলে যাবে আবার সেই ভারতের বাইরে। কয়েকদিনের জন্য বিয়ে থিয়ে হলো, এবার বউকে রেখে যাবে, মন খারাপের খুবই কারণ। আর এই দেখো মেয়েকে ড্রেসিং টেবিল দিয়েছিল, আমি তো দেখতে পেরেছিলাম না, যেহেতু বিয়েতে কন্যাযাত্রীতে যেতে পারিনি ভাসুর মরে যাওয়ার জন্য। আর ঘরের পেছনেই দেখো সবুজে সবুজে ঘেরা শ্যামল প্রকৃতি, ভীষণ ভালো লাগছে আমার। আমি খাওয়া দাওয়া করেই কলে হাতটা ধুয়েই চলে এসেছি মাঠে। আর ওই যে আমাদের মেয়ে, ও দাঁড়িয়ে রয়েছে, ওদের কোনটা জায়গা কোনটা ওদের ধান সেইগুলো সব আমাকে দেখাচ্ছে। ও জেনে গেছে শ্বশুর শাশুড়ির থেকে। আর যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখো ডগি একটা করে রয়েছে। আমার এত ভালো লাগে এই জায়গাটা বন্ধুরা, তোমাদের ভালোবাসার কথা আমি বোঝাতেই পারবো না। আর এরপরেও তো আমার আবার মিটিং রয়েছে, আমি আসতে চেয়েছিলাম না প্রথমে, তো খাওয়া দাওয়া করেই দেখছি চারটে বাজে। তবুও আর মেয়ের শাশুড়ি আমাকে একটু আগিয়ে দিয়ে গেল, আর আমি উঠে পড়লাম টোটোই। দেখো কাউকে নিয়ে আমি একা সবাইকে রেখে চলে যাচ্ছি। আমার ভাইটাল মিটিং রয়েছে যেখানে আমার যেতেই হবে, তবু আমি আধ ঘন্টা লেট, তিরিশ মিনিট লেট করে যাচ্ছি। যাবো একদম বাড়ির কাছে বললেই মানে বৈদ্যবাড়ির মোড়ে, তো মিটিং যাবো। তাই এই যে সৎসঙ্গ মন্দিরের পাশ দিয়ে একটু হেঁটে যেতে হবে, আমি অটো থেকে নেমেই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, মিটিং থেকে আসি।
দেখো চাঁদের আলোতেও আমাকে দেখা যাচ্ছে না, কেমন ঘুটঘুটে অন্ধকার। আর এখন যাচ্ছি আমি বাড়িতে। এটাই ভাবছিলাম তোরা এইমাত্র নামবি।
তো বন্ধুরা এসেই বসে পড়েছি, ওখান থেকে ওইটুকু আসতে আমার
বলেছে।
হাও হাও না কি বললো?
লাগলো পনেরো মিনিট।
হুম, পাওয়ার অন।
হেঁটে হেঁটে আসছি আর ওদের সঙ্গে দেখা হয়ে গেল, একসঙ্গে ঢুকে পড়লাম মিটিং থেকে।
কি আইফোন নাকি না?
এখন বাজে
না না,
হ্যাঁ।
সাড়ে ছটা, দেখো।
ইয়ারবাড।
তো চলো আর বরমশাই তো মালা যাচ্ছে।
পারো। ওহো, क्या बात है बेटे।
তো বন্ধুরা সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, বুঝতেই পেরেছো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে চিকেন হয়। বরমশাই এনে রেখেছিল চিকেন, আর জিৎ শুভ আমি তো চলেই গেছিলাম, তো রান্না করা হয়েছিল না। বরমশাইয়ের জন্য একটুখানি ভাজা আর ভাত করে রেখে গেছিলাম। এখন বাজে দশটা চল্লিশ, আর এখন প্রেশারে ভাত রান্না করে রাখলাম, কারণ বরমশাইকে মাত্র দু কোটো চাল রান্না করে দিয়ে গেছি, এতগুলি ভাত রয়েছে। তা এখন ওই ভাত আর এই ভাত মিশিয়ে খেয়ে নেবো। আর ওপাশে দেখো আমার চিকেন হয়ে গেল, এই দেখো সুন্দর হয়েছে। একটু রান্না করতে করতে খেয়েও নিলাম, খুব একটা ভালো লাগলো না। কেন বলো তো, হচ্ছে যে ওখানে তো খেয়েছি খুব সুন্দর মাছ মাংস, দু রকমের মাছ মাংস নিরামিষ, তার জন্য ভালো লাগছে না। আর আমার নাক দিয়ে তো টপ টপ করে পড়ছে, ভীষণ ঠান্ডা, কি আর বলবো। তো চলো পরে দেখা করছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে এখন। আর এ দেখো সেই কালকের মোচা আবার নতুন করে গরম করে রেখেছিলাম, ফ্রিজে রাখি না। আর এই যে বিট গাজর ভেজেছিলাম, আর টমেটার মানে টমেটো ভাজা আর কি, কাঁচা টমেটো ভাজা। আর ইতিমধ্যেই জিৎ খেয়ে গেছে, দেখো এমনভাবে খেয়েছে থালাটা পুরো পরিষ্কার, এই যে কাটাগুলো রেখেছে। জিতের খাওয়া কমপ্লিট, এখন আমরা খেতে আসবো। আর তখন বললাম না যে ভাত এক গাদা রয়েছে, এই দেখো এখন দেখিয়ে দিচ্ছি কতগুলো ভাত রয়েছে আর প্রেশারে রয়েছে। এখন সবাইকে এইসব ভাত দিতে এসেছি, খাওয়া দাওয়া করে ঘুমোবো। কালকে তো হোলি, হোলির আনন্দ লেগে আছে মনে। তো হচ্ছে যে চলো আজকে।
বন্ধুরা, সেই এগারোটার সময় খেলাম, আর এতক্ষণে অনেক কাজ গোছালাম। প্রচুর ধোয়া কাচা ছিল, সেগুলো ভাঁজ করলাম, গোছালাম। কালকে রং খেলা, কোন শাড়ি পরবো সেগুলো গোছালাম। আর ওদিকে দেখো সব ঘুম টান টান হয়ে ঘুমোচ্ছে, আর আমার চোখ তো একদম বড় হয়ে আছে, এখনও ঘুম পাচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। দেখো পাখা একেতেই নাকে নাকে কথা, ঠান্ডা লেগেছে, তাও পাখার কাছে না দাঁড়িয়ে থাকতে পারছি না। এই দেখো কালকে হচ্ছে যে হোলির জন্য এই যে ব্লাউজ আর এই যে শাড়ি বার করে রেখে দিলাম। তো চলো হোলি হোলির ভিডিওর অপেক্ষায় থেকো তোমরা। Tata, good night.